কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন দাদা?
হ্যাঁ জি আছি বলো। আমরা এখন আছি হচ্ছে কেন সে চন্দ্রাকুঞ্জ। আপনারা দেখছেন, আগেবার আমরা ভিডিও করেছি, কিন্তু সে মালিকের ভিডিও করা হয়েছিল না, যার জন্য আমাদের পরে বিশাল চাপ যে মালিকের না দেখে সে মালিক হলেও আসল মালিকই নেই।
না, মালিক রবীন্দ্রনাথ অধিকারী,
আমার বৌদি পড়াশুনো করছেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়,
উনি কৃষির উপরে পড়াশুনো করেছেন, কৃষির উপরে ওনার আগ্রহ। আমরাও কৃষিতে ভিডিও করি, কিন্তু বৌদির আলাদা একটা কোয়ালিটি আছে, সে হচ্ছে অল স্কোয়ার। উনি শিক্ষকতা করেন নপড়া মহিলা কলেজে, তার আগে করতেন ওনারই গ্রাম, ওনারই প্রতিষ্ঠান পাজিয়া কলেজে করতেন। ওনার বাড়ি পাজিয়া, অভয়নগর, যশোর, কেশবপুর, যশোর।
পাজিয়া কেশবপুর।
ওনার এখানে বিবাহ হয়েছে নড়াইল নলদীরচর গোবরা গ্রামে দুই হাজার আট সালে। বিবাহের পর উনি এই বাড়িতে আছেন, দাদা আছেন, উনি আছেন। কিন্তু এই বাড়িটা তখন ছিল একটা মাটির ঘর, টিন উপরে টিন ছিল না বৌদি, মাটির ঘর।
হ্যাঁ,
কিন্তু তার সুনিপুণ হাতে, তার পাণ্ডিত্যে, তার অভিজ্ঞতা এই বাড়িটা পরিণত হয়েছে একটা পার্ক হিসেবে। এবং ওনার ইচ্ছায় এই পার্ক শুনে এখানটা রিসোর্ট করবেন। এখানে দেশ বিদেশের লোক আসবে, থাকবে, মিটিং করবে, খাওয়া দাওয়া করবে, থাকার আয়োজন থাকবে, সব কিছু।
বাইরে থেকে আসে, নেদারল্যান্ড থেকেও আসছে।
বাইরে থেকে নেদার বাইরে থেকে অনেক লোক আছে, আরও আসবে। একটু আগে আমরা কথা বললাম, ওনারা খুলনার থেকে আসছেন। বৌদি, আপনার এই বাড়িটা নিয়ে পরিকল্পনা কি বলেন তিনি?
পরিকল্পনা আগামীতে যদি রিসোর্ট, আপনি বললেন যে রিসোর্ট হয় বা একটা বিনোদনের, গ্রামের মানুষের যাতে একটা বিনোদনের ব্যবস্থা হয়, হ্যাঁ, বাচ্চাদের একটা খেলার জায়গা হবে, মোটামুটি পার্কের আদলে করার ইচ্ছা।
হ্যাঁ, করার ইচ্ছা। আসলে আমরা যা শুনলাম এখানে বিভিন্ন ময়ূর, দোয়েল, হরিণ, টিয়া পাখি, কুমির, অনেক প্রজাতির প্রাণীর ওয়ে আছে, এখানে স্ট্যাচু আছে।
আর ছোট বাচ্চারা যারা বাইরে যেতে পারে না, হ্যাঁ, দূরে যেতে পারে না, প্রাইমারির বাচ্চারা, তারা এখানে পিকনিক করতে আসে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই পিকনিক করতে সেই স্ট্যাচু, এই স্ট্যাচুগুলো মজার ব্যাপার। উনি কোনো আর্টিস্ট না, উনি কৃষিবিদ, কৃষিতে পড়াশোনা করেছেন। কিন্তু আপনার সেটা দেখবেন, আমরা ক্যামেরায় পরে দেখাবো। এই করোনাকালীন সময় দাদা বৌদি বাইরে কোথাও যাননি, বসে বসে নিজেরাই কত সুন্দর মূর্তিগুলো করেছেন, স্ট্যাচুগুলো করেছেন। খুবই মজা লেগেছে। আমরা অনেকবার আসছি, আবারও চলে আসলাম বৌদির ভিডিও করার জন্যে। বৌদি খুব ভালো মানুষ, আলোকিত মানুষ। আসলে উনি জ্ঞানের আলো ছড়াচ্ছেন, উনি শিক্ষাগুরু, যার জন্য ওনাকে আমরা প্রণাম জানাই যে এত ভালো মানসিকতার জন্য। আর উনি আগামীতে এখানে আরও ভালো পরিকল্পনা করবেন। বৌদি, এই যে পার্ক করার চিন্তা ভাবনা কীভাবে আপনার আসলো বলেন উনি?
আসলে এটা যখন ফুল গাছ, আগে শুধু গাছই ছিল, স্ট্যাচু ছিল না, ফুল গাছ, বিভিন্ন প্রজাতির ফল, তারপরে ঔষধি গাছ ছিল।
হ্যাঁ,
তখন অনেকে ঘুরতে আসতো,
মিউট করবে, মিউট করবে, মিউট।
মিউট করবে।
তখন অনেকে ঘুর
বাগানটা করছেন, ফুলের বাগান, আসলে কিভাবে করলেন, শখ কিভাবে শুরু করলেন?
শখ ছোটবেলা থেকে আমার ফুল গাছ লাগানোর শখ ছিল এবং আমার মা বাবার বাড়ি, মামার বাড়িতে আমি থাকতাম, বড় হয়েছে, ওখানেও লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে এসে যখন আমার শ্বশুরের দেখলাম যে বেশ অনেকটাই জায়গা আছে, তখন এই শখটা আরও ই হলো, হ্যাঁ, আর আরও বেড়ে গেল।
হ্যাঁ, আর আর আরো বেড়ে গেল।
এবং আমার হাজব্যান্ডের সহযোগিতা বা তার কোনো আপত্তি নেই, সে আরও সহযোগিতা বেশি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এই করে অল্প অল্প করতে করতে।